আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to How to Learn Pro. এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Canva Pro account একদম ফ্রিতে নিতে পারবেন ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে। আমি এর আগের ভিডিওতে ওয়েবসাইটে আমি দেখাইছিলাম এই যে এখানে যে Canva Pro account আপনারা কিভাবে এখান থেকে নিতে পারবেন। সেটা ছিল একটা ম্যানুয়াল প্রসেস। আমার ভিডিও দেখার পর নিচে কমেন্টের মাধ্যমে আসলে যারা মেল দিয়েছিল তাদেরকে আমি অ্যাক্টিভ করে দিয়েছিলাম Canva Pro account. কারণ সরাসরি এখান থেকে যদি আমি লিঙ্ক দিয়ে দিই, দেখা গেছে যে অনেকে তিনটা চারটা পাঁচটা সাতটা করে নিয়ে নেয়, একাধিক এখান থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেন। এটা কেউ করবেন না, এটা আপনাদের কাছে আমার আবেদন। আর এখান থেকে আপনারা Canva Pro যে ফিচারগুলো আছে, প্রো টেমপ্লেটগুলো আছে, সবগুলাই ইউজ করতে পারবেন। তো চলেন দেখাই। আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে এটা কিভাবে অ্যাক্টিভ করতে হয়। অনেকে আসলে জানে যে কিভাবে অ্যাক্টিভ করতে হয়, বাট আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা যারা অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করা আছে সেখান থেকে অ্যাক্টিভ করতে যাবেন না, কারণ সেখান থেকে সবসময় অ্যাক্টিভ হয় না। আপনাদের যে ওল্ড অ্যাকাউন্টগুলো আছে বা আগে ইনভাইটেশন লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেখান থেকে আসলে অনেক সময় অ্যাক্টিভ হতে চায় না। তো এই জন্য নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ দেখায় দিব। ভিডিওটা দেখতে থাকেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন এবং অ্যাকাউন্ট নিতে পারবেন। তো প্রথমে চলে যাব হচ্ছে আমি একটা ইনকগনিটো ট্যাব নিয়ে নিই, কারণ এখানে আমার একটা অ্যাক্টিভ করা আছে অলরেডি, canva dot com। তো এখানে যাওয়ার পর আমি হচ্ছে এখান থেকে সাইন আপ করব। দেন হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, এখানে ক্লিক করলাম। তারপরে এখানে একটি ইমেল দিতে হবে, সেটি হতে পারে আপনার আউটলুক, জিমেল বা অন্য কোনো কিছু। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ইমেল দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, তাদেরকে আমি এই অ্যাকাউন্টটা ফ্রিতে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে স্কাইপি আইডি দেওয়া থাকে, ওইখানে আমাকে মেসেজ দিলে আমাকে যদি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারেন আপনি শেয়ার করছেন, বেশি বেশি পোস্ট করছেন এই ভিডিওটা, তাহলে আমি আপনাকে ফ্রিতে এই অ্যাকাউন্টটা দিয়ে দিব, Canva Pro account. তো অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করেন, সেখানে স্কাইপি আইডি দেওয়া আছে। তো এখানে একটা মেল দিচ্ছি আমি, মেল দেওয়ার পর এখানে কন্টিনিউ এই বাটনে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টের একটা নাম দিতে হবে, তো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ এখানে ক্লিক করার পর আপনি যে ইমেলটা প্রথমে দিবেন সেই ইমেল একটা কোড চলে যাবে, কনফার্মেশন কোড, সেই কোডটি এখানে দিতে হবে। তো আমি কোডটি এখানে বসায় দিচ্ছি। অ্যাকাউন্ট তৈরি হবার পর এরকমভাবে আসার পর দেন যে কোনো কিছু দেওয়া যেতে পারে। তো আমি এখানে পার্সোনাল ইউজ এটা দিয়ে দিলাম। এখান থেকে মেবি লেটার এটা ক্লিক করে দিব। তো প্রথমে আমাদের Canva Pro অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট।
আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো ওয়েবসাইটে চলে যাওয়ার পর এইখান থেকে তো আমি এক নম্বরে এটা ক্লিক করে ঢুকতেছি। তো আসার পর হয়তোবা এরকম আসতে পারে, এটা একটা ওই মানে রোবট ভেরিফাই করে, রোবট ভেরিফাই করার জন্য ওই লিঙ্কটা ওইখানে দেওয়া আছে। তো এখানে বাস এটা সিলেক্ট করতে বলছে, তো এখানে আমি বাস সিলেক্ট করতেছি, দেওয়ার পর ভেরিফাই, দেন হচ্ছে ক্লিক টু কন্টিনিউ এটা দিব। তো অন্য ট্যাবে নিয়ে আসতে পারে, আমাদের সমস্যা নাই, আমরা এখানে চলে যাব, এটা কেটে দিব। আমাদের যে প্রথম যে ট্যাবটা আছে ওইটাই থাকবো আমরা। দেন হচ্ছে এখানে মনে হয় আর অন্য একটা ভেরিফাই আসবে। তারপরে এখান থেকে আমরা এই যে ক্লিক টু ভেরিফাই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দশ সেকেন্ড সময় নেবে। এটা আসলে রোবট ভেরিফাই করে আর কিছু না। এখানে ক্লিক করতেছি, তো এটা একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এই যে এরকম চলে আসবে, গট it. তো এখানে আসার পর দেন হচ্ছে আমরা এখান থেকে এই গট it এই বাটনে ক্লিক করব। দেন হচ্ছে এখন আমাদের Canva Pro অ্যাকাউন্টটি যে প্রো টেমপ্লেটগুলো আছে, যে প্রো ফিচারগুলো আছে, সবগুলা ব্যবহার করার জন্য একদম প্রস্তুত। তো আমরা এখন চলেন চেক করে দেখি। তো এখান থেকে আমি আসবো টেমপ্লেটস। তো আমরা এই যে এখানে ফ্লায়ার ডিজাইন আছে, তো ফ্লায়ার ডিজাইন সি অল এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আমরা একটা প্রো টেমপ্লেট সিলেক্ট করব। যদি এখানে ক্লিক করি আমি কাস্টমাইজ this template, তো দেখেন এখানে চলে আসছে। আমাদের নিজের মতো করে যদি আমরা এখন এডিট করি, আমরা নিজেদের মতো করে এডিট করব। আমি ডাউনলোড করেও দেখা দিচ্ছি। তো এডিট করার পর এখান থেকে যদি আমি এটা সেভ করি, সেভ করার জন্য যে শেয়ার বাটন এখানে ক্লিক করব। দেন হচ্ছে ডাউনলোডস, দেন এখানে বিভিন্ন ধরনের ফাইল টাইপ দেওয়া আছে। এখানে পিএনজি ডিফল্টভাবে দেওয়া থাকে, জেপিজি, তারপরে পিডিএফ, এসভিজি, যে কোনো ফরম্যাটে ডাউনলোড করা যায়। তো এটা আমি পিএনজি জেপিজি ফরম্যাটে ডাউনলোড করব। এটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এখানে যদি আমি যদি প্রো ইউজ না করতাম, এখানে কিন্তু বাড়ানো যেত না, কোয়ালিটি বাড়ানো যেত না। তো এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। সাইজও আমি কমাইতে বাড়াইতে পারবো। যখন আমি এটা স্ক্রলিং করব, দেখেন এই যে সাইটে, এই সাইটে হচ্ছে এটা মানে প্রো ভার্সন যা আছে এটা আনলক দেখাচ্ছে আমার। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট, দেন হচ্ছে ডাউনলোড। তো দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এটা ওপেন করি এখান থেকে, আমি এখন দেখতে পারবো। সো দেখতেছেন এইটা একদম মানে প্রো ভার্সনে আপডেট হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টটা। আপনারা যেভাবে দেখাইলাম ওইভাবে Canva Pro অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।